কংগ্রেসের ইন্দিরা গান্ধীর সময়ের সমর্থক হিঙ্গলগঞ্জের ফজর আলী গাজীর আশা, রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হোক। উত্তর 24 পরগনা বসিরহাটের হিঙ্গলগঞ্জের বাঁকড়া গ্রামের বাসিন্দা ফজর আলী গাজী। ফজর আলী গাজী তিনি একনিষ্ঠ একজন কংগ্রেসের কর্মী সমর্থক। তিনি ইন্দিরা গান্ধীর সময়কাল থেকেই কংগ্রেসকে ভালোবেসে আসছেন। এই ফজর আলী বেগ গাজীর বয়স প্রায় 80 বছরের আশপাশ। তার আর্থিক অবস্থাও খুব একটা ভালো নয়। তিনি একটি ভয় ভাঙা ঘরে বাস করেন। বর্তমানে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা তাকে যদি কোনো সাহায্য করতে এগিয়ে আসেন, যেমন ধরুন আয়লা, চাল, একটি পলিথিন বা জামা কাপড় বা কোনো ভাতা তিনি নেন না, কারণ তিনি মনে প্রাণে হাত কংগ্রেসকে ভালোবাসেন। তিনি চান তার দল ক্ষমতায় আসুক, সেই দলের কাণ্ডারি রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হয়ে তাকে সাহায্য করলে তিনি নেবেন। কারণ এই রাজনৈতিক দলটিকে তিনি এতটাই ভালোবাসেন যে রাহুল গান্ধীর ছবি সবসময় তিনি বুকে নিয়ে ঘুরে বেড়ান। তার ইচ্ছে রাহুল গান্ধী তিনি একবার হিঙ্গলগঞ্জের বুকে আসুন, তার কাছে দেখতে চান। হিঙ্গলগঞ্জ থেকে প্রতিনিধি প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
ফজর আলী গাজী একজন একনিষ্ঠ কর্মী এবং কংগ্রেসের আদর্শবান সক্রিয় কর্মী। উনি মনে প্রাণে চান যে রাহুল গান্ধী এবার প্রধানমন্ত্রী হোক। ওনার অনেক দিনের স্বপ্ন যে রাহুল গান্ধী একবার হিঙ্গলগঞ্জে চলে আসুন, ওনাকে উনি স্বচক্ষে দেখতে চান।
কেন?
ওনার বুকে ওনার ছবি নিয়ে সর্বদা ঘুরে বেড়ান। শুধু তাই নয়, উনি একজন আদর্শবাদী একদম কংগ্রেসের কর্মী। আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওনাকে যা যা সুবিধে দিতে চাই, যেমন বৃদ্ধ ভাতা, তারপরে পলিথিন এলে, তারপরে আয়লার যে চালটা দেওয়া হয় সেটা, তো রেশনেরও কোনো কিছু সুবিধা উনি নিতে চান না।
ঘর
একটা জামা কাপড়ও দিতে চাইলে নিতে, খালি পায়ে ঘোরে, একটা লুঙ্গি পরে খালি গায়ে, একদম সর্বত্যাগী একজন সুন্দর মানুষ।
যতদিন রাহুল গান্ধী না দেবে।
যতদিন রাহুল গান্ধী প্রধানমন্ত্রী না হচ্ছে ওনার স্বপ্ন স্থির হচ্ছে না। ওনার একটাই স্বপ্ন যে রাহুল গান্ধী এবার প্রধানমন্ত্রী হোক। রাহুল গান্ধীকে প্রধানমন্ত্রী হিসেবে উনি স্বচক্ষে দেখতে চান।
আপনার নাম?
আমার নাম আতিয়া রহমান গাজী, আমি হচ্ছে তৃণমূল কংগ্রেসের কনভেনার।
কেন দিদি দিলি দেবে না?
না না, আমার ও থাকবে আমার কথা নেই।
কেন?
ও বলে বললাম, তা বললাম চেপে।
ও রাহুল গান্ধী দিলি নেবে, তাই তো?
হ্যাঁ, আমি বললাম, আমি বলতে আমার নিরুপায়, তোমাকে সময় নেই, আমি চিপে হচ্ছে।
তুমি কাকে ভোট দেবে?
আমি কংগ্রেস।
কংগ্রেস?
হ্যাঁ হ্যাঁ, কংগ্রেস।
কেন?
আমার কথা
কারা দিলি ঘর নেবে?
গান্ধী।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে এত বলবো
আরে ভালো করে বলো, ভালো।
না, বললাম বল হলো না।
কেরা দিলে নেবা বলো। হ্যাঁ, তা তুই বললি কেন? খালুর বলতে।
হবে দাও আর হাতে আমাদের আব্বা আব্বা খাইয়ে দাও।
কে হবে? কে প্রধানমন্ত্রী হবে?
রাহুল।
আপনার কতদিনে আসা?
হ্যাঁ, ও আসা বাংলা নিচে দেওয়ার জন্য।
না না, প্রধানমন্ত্রী দিদি হবে,
করবে
মমতা দি হবে।
না।
কেন?
না, ওরা শাসন করে না।
কে হবে?
ওকে ওকে হাত হাত অত ধাতু হবে না।
ও বাবা,
হাত না।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ফজল হোসেন। আমি ঘরে বসে কথা।
আপনি কতদিন ধরে এই রাজনীতি করেন কংগ্রেস?
এই বহুদিন এই ইন্দিরা আছে, ইন্দিরা গান্ধী।
ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম ফজল হোসেন।
কোথায় বাড়ি?
আমার বাসা দেবো।
তা তুইও ওদের খালুর মতন কর, তোরও ঘর দেবে। হ্যাঁ, ভাত দুইটা তোলো, ভাত দিচ্ছে না, কংগ্রেসে ঘর দিচ্ছে না, তাহলে তো আমার মেম্বারের কাছে যেতে হবে।
না না, তৃণমূলের ঘর। ভাত দেয় তো হাতে।
তোমার বউটাও নেই, তুমি রান্না করছো? তুমি একা রান্না করে খাও?
বিএনপির কাছ থেকে কিচ্ছু পেয়েছি আমরা গান্ধীর বিরাট পছন্দ করে। কাগজ ছড়িয়ে।